দক্ষিণেশ্বরে বাবুরাম মণি প্রভৃতি ভক্ত সঙ্গে এই অধ্যায়ের তৃতীয় পরিচ্ছেদের তৃতীয় অংশ। ঠাকুরের প্রেমোন্মাদ প্রভৃতি নানা অবস্থা। ঠাকুর মণিকে প্রশ্নচ্ছলে নিজের অবস্থা বুঝাইতেছেন। শ্রীরামকৃষ্ণ, আগে খুব উন্মাদ ছিল, এখন কমল কেন? কিন্তু মাঝে মাঝে হয়। মণি, আপনার এরকম অবস্থা তো নয়, যেমন বলেছিলেন, কখনো বালকবৎ, কখনো উন্মাদবৎ, কখনো জড়বৎ, কখনো পিশাচবৎ। এইসব অবস্থা মাঝে মাঝে হয়, আবার মাঝে মাঝে সহজ অবস্থাও হয়। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ, বালকবৎ, আবার ওই সঙ্গে বাল্য, পৌগণ্ড, যুবা, এইসব অবস্থা হয়। যখন জ্ঞান উপদেশ দেবে তখন যুবার অবস্থা, আবার পৌগণ্ড অবস্থা। বারো তেরো বছরের ছোকরার মতো ফচকিমি করতে ইচ্ছা হয়, তাই ছোকরাদের নিয়ে ফষ্টি নাষ্টি হয়। নারায়ণের গুণ কামিনী কাঞ্চন ত্যাগই সন্ন্যাসী কঠিন সাধনা। আচ্ছা, নারায়ণ কেমন? মণি আজ্ঞা, লক্ষণ সব ভালো আছে। শ্রীরামকৃষ্ণ, নাওয়ের ডোলটা ভালো, তানপুরা বেশ জমবে। নাওয়ের ডোলটা ভালো, তানপুরা বেশ জমবে। সে আমায় বলে, আপনি সবই, অর্থাৎ অবতার, যার যা ধারণা সে তাই বলে। কেউ বলে আমি শুধু সাধুসঙ্গ, এখন শুধু এমনি শুধু সাধুসঙ্গ। যেটি বারণ করে দিয়েছি সেটি বেশ ধারণা করে। পর্দা গুটোতে বললাম তো গুটোলো না। গেড়ে দেওয়া, সেলাই করা, পর্দা গুটানো, দৌড় বাস্ক চাবি দিয়ে বন্ধ করা, এসব বারণ করেছিলাম, তাই ঠিক ধারণা। যে ত্যাগ করবে তার এইসব সাধনা করতে হয়। সন্ন্যাসীর পক্ষে এইসব সাধন। সাধনের অবস্থায় কামিনী দাবানল স্বরূপ, কাল সাপের স্বরূপ। সিদ্ধ অবস্থায় ভগবান দর্শনের পর তবে মা আনন্দময়ী, তবে মার এক একটি রূপ বলে দেখবে। কয়েকদিন হলো ঠাকুর নারায়ণকে কামিনী সম্বন্ধে অনেক সতর্ক করেছিলেন। বলেছিলেন, মেয়ে মানুষের গায়ের হাওয়া লাগবে না, মোটা কাপড় গায়ে দিয়ে থাকবে, পাছে তাদের হাওয়া গায়ে লাগে। আর মা ছাড়া সকলের সঙ্গে আট আট হাত, নয় হাত, নয় অন্তত এক হাত সর্বদা তফাৎ থাকবে। শ্রীরামকৃষ্ণ মণির প্রতি। তার মা নারায়ণকে বলেছে, তাকে দেখে আমরাই মুগ্ধ হই, তুই তো ছেলে মানুষ, আর সরল না হলে ঈশ্বরকে পাওয়া যায় না। নিরঞ্জন যেমন সরল। মণি আজ্ঞে হ্যাঁ। জয়।